বাইরে থেকে দেখলে মনে হয় নার্সারি, নানা রকম বাহারি ফুলের গাছ রয়েছে, তবে তার মধ্যেই লুকিয়েছিল এমন কিছু গাছ যার কারণে একেবারে পুলিশকে আসতে হয় এই এলাকায়। আর বাকি পাঁচটা গাছের সঙ্গে লুকিয়ে চাষ করা হচ্ছিল নাকি বেআইনি পোস্ত গাছ। পুলিশ আসতেই হয় পর্দা ফাঁস। ঘটনাটি হচ্ছে হুগলির বলাগড়ের। স্থানীয় সূত্রে খবর, বলাগড়ের সিজা কামালপুকুর পঞ্চায়েতের রাকেশপুর গ্রামের এসটিকে রোডের পাশে একটি ফুলের নার্সারিতে লুকিয়ে পোস্ত চাষ চলছিল। প্রায় এক কাঠা জমি জুড়ে এই পোস্ত চাষ চলছিল বলে জানা যায়। গোপন সূত্রে খবর পায় বলাগড় থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের এসডিপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র বলাগড় থানার বিলা বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে এসে উদ্ধার করেন সেই সমস্ত লুকিয়ে পোস্ত চাষগুলির গাছগুলিকে। পোস্ত গাছ থেকেই আফিম তৈরি হয় এবং সেই গাছগুলিকে একেবারে সেখান থেকে কেটে সাফ করে দেন পুলিশ বাহিনী।
খবর পেলেন এখানে?
দেখুন, ইনফরমেশন আমার কাছে আসে, সেটা কীভাবে সেটা তো আমি বলতে পারি না।
হুম।
এখন আমরা আপনাদের দেখাচ্ছি এখানে পোস্ত চাষ করেছে এবং আমরা কনফার্ম করেছি যে আলটিমেটলি মানে এখানে যেটা আছে ইলিগালি আছে এবং এটা থেকে আফিম তৈরি হতে পারে।
এটা কোন জায়গা স্যার, কোন জায়গা? হুম।
এই যে এই যে ইয়েটা বীজটা তৈরি হয়েছে, এখান দিয়ে কাট হয়, কিছু দিয়ে এটা কাট করার পর সেখান দিয়ে যে রসটা বেরোয় সেটা পরে কালেক্ট করে, কালেক্ট করার পর ওটা থেকে প্রসেসিং করে আফিম তৈরি করা যেতে পারে। আমার সাথে ওসি বলাগড় আছেন, আমার সিআই সাহেব আছেন, সিআই সাহেব ওদিকে আবার চেক করে দেখছেন, সিআই মগরা।
সে কতটা জায়গা জুড়ে হচ্ছিল এর চাষ?
আমরা দেখুন, আমরা এই শুরু করেছি, আমরা দেখছি এখানে বেশ কিছু জায়গাতে পোস্ত চাষ আছে, প্লাস সামনে আছে, আবার পেছনের দিকে কোথাও কিছু আছে কিনা আমরা সেটা ভেরিফাই করছি।
যিনি করেছেন আহ, ব্যবস্থা নেওয়া হবে?
আমরা আমাদের যা প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী এগোবো ডেফিনেটলি। ঠিক, thank you.
পোস্ত গাছ চাষ করা বেআইনি। পোস্ত গাছ চাষ করতে গেলে সরকারি অনুমোদন নিতে হয়, কারণ এই পোস্ত গাছের আঠা থেকেই তৈরি হয় নেশার পদার্থ আফিম। গত সপ্তাহে পোলবা থানার পুলিশ বেআইনি পোস্ত চাষের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল। এরপরে দেখা গেল একেবারে বলাগড়ে সেখানে পুলিশদেরকে এক মাঠে নেমে সেই গাছ উপড়ে ফেলতে। নার্সারির মধ্যে বাহারি গাছের আড়ালে চাষ করতে সুবিধা হয়েছিল নার্সারির মালিকদের, কিন্তু এই বেআইনি গাছ চাষ করার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং পুলিশ পৌঁছে সমস্ত বেআইনি পোস্ত গাছগুলি সেগুলিকে কেটে সাফ করে। এই বিষয়ে ডিসিপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান যে তাদের কাছে গোপন সূত্রে খবর আসে রাকেশপুর গ্রামের নার্সারির আড়ালে দুটি জমিতে পোস্ত চাষ হচ্ছে। প্রায় পোস্ত তৈরি হয়ে গিয়েছিল, এই পোস্তের রস থেকেই আফিম তৈরি হয়ে যেত। তার আগেই অভিযান হওয়াতে ব্যাপক সাফ মাঠের মধ্যে থেকে সমূলে উপড়ে ফেলেন পুলিশ আধিকারিকরা পোস্ত গাছের সমস্ত চারাগুলিকে এবং আগামীতে যাতে এই ধরনের চাষ যেখানে যেখানে হচ্ছে সেখানে সেখানে অভিযান চলবে এমনটা জানিয়েছেন তারা। নার্সারির ভিতরে ফুলের বাহারি গাছের আড়ালে লুকিয়ে চলছিল বেআইনি পোস্ত গাছের চাষ। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেয় পুলিশ এবং সেখানে হানা দিতেই একেবারে এক কাঠা জমির মধ্যে পোস্ত গাছ তা একেবারে সমূলে উপড়ে ফেলেন পুলিশের আধিকারিকরা। হুগলি থেকে রাহি হালদার, local eighteen Bangla.